আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সবগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে cotton dress. First of all যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে, মাঝখানটা কাজ করা বুটিক্সের, ঠিক আছে, মাঝখানে কাজ করা, জামার নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়না হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটা নতুন আসে। এটার দাম কত পড়ছে ভাই?
দাম পড়তেছে 1150।
1150। ওড়নাটা বড় ওড়না প্লাস প্রিন্টের ওড়না, 1150 টাকা প্রাইস। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার হবে ম্যাজেন্ডা কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা কি 1150।
1150 টাকা।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হচ্ছে এই যে পেঁয়াজ কালার, একই দাম 1150, সেম সালোয়ার সেম ওড়না।
1150।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা হচ্ছে শেডের মধ্যে, এটার সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে এই যে শেড করা। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1050 টাকা।
এটার প্রাইস পড়বে 1050। কালার দেখিয়ে দিচ্ছি। সাইজ কত হয় এটা ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। এটা একটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার কালার হবে দুইটা, তিনটা কালার। গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে ভাবে সুন্দর করে কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা বড় ওড়না, দুই সাইডে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
দাম পড়তেছে এটা আপনি 1350।
1350। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম 1350 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1350। আরেকটা কালার হবে ইয়েলো কালার, ইয়েলো কালারটা এটার, আচ্ছা ইয়েলো কালারটা দেখাচ্ছি।
দিলাম তো।
এগুলো কিন্তু রাজস্থানি প্রিন্টের, যেগুলো স্টকে চলে আসে সেগুলো দেখাবো। কটন সব, আজকে সবার কি কটনই দেখাচ্ছি। সালোয়ার না থাকবে, দামটা পড়বে হচ্ছে 1350।
1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা কিন্তু সম্পূর্ণটাই কাজ করা, বডিটা হাতায় জামার নিচে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না আছে, সালোয়ারের নিচে কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1350।
1350। ওড়নাটা অল ওভার কাজ করা।
জি
কালার দেখিয়ে দিচ্ছি, magenta colour, yellow colour, same price 1350।
জি জি, 1350।
এই যেটা হচ্ছে ইয়েলো কালারটা, সালোয়ার নাকি আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা।
1350। জি,
এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা আছে, প্রিন্ট করা, জয়পুরি প্রিন্ট, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
850।
850।
জি,
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম 850। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার হবে সেম 850, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
850।
আরেকটা কালার হবে এটা সেম প্রাইস 850। এই যে সালোয়ার না পেয়ে যাবেন, দামটা কি 850-এ। এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার আছে, ঠিক আছে, এটা একটাই কালার হবে, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে। এটা সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। পুরো ড্রেসে মিরর ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে, চারপাশে পার করা। এটার দাম কত?
দাম পড়তেছে আপনি 1350।
1350। আচ্ছা, রাজস্থানি প্রিন্টের মধ্যে হ্যাঁ এটাই দেখান ভাই। এই ড্রেসটা কিন্তু আরেকটা হিট কালেকশন, এটা মিরর আর স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়না পিওরে, চারপাশে পার করা। দাম পড়ছে 1350।
1350।
এটা একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1350।
1350।
কটন কিন্তু, জামা সালোয়ার কটন, ওড়না পিওরের, 1350।
হুম জি,
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1350।
সাইজ আছে অ্যাভেলেবেল।
এটা একটা আছে মেরুনের মধ্যে, গলায় হাতায় কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারের নিচ প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম কত?
1350 আপু।
1350। আচ্ছা, এটা আবার তিনটা কালার, এটা ব্রাউন কালার, এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে, সালোয়ার হবে ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
1350 আপু।
1350। কালার দেখিয়ে দেবো, এটার ওড়নাটা বড় ওড়না, 1150।
সরি, 1150 আপু এটা।
আচ্ছা, এটা একটা কালার হবে সেম 1150, সালোয়ার থাকছে ওড়না থাকছে।
জি জি জি
আচ্ছা, এটা একটা কালার হবে সেম দাম
জি, 1150।
1150। এটার সাথেও সালোয়ার থাকছে ওড়না থাকছে, দামটা কি 1150-এ।
জি, 1150,
এটাও খুব সুন্দর বুটিক্সের কাজ করা একটা ড্রেস, হাতে অর্গানজার প্যানেল, জামার নিচেও প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না। দাম কত এটা?
1150 আপু।
1150। এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম 1150, সালোয়ার থাকছে ওড়না থাকছে, দামটা কি 1150 টাকা।
জি, 1150,
ওড়নাটা বড় ওড়না, একই দাম 1150। আরেকটা হবে মাস্টার্ড কালার, একই প্রাইস পড়বে 1150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1150,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আফগানি গারারা, এটা সম্পূর্ণটাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগান সালোয়ার হবে কাজ করা, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
1250।
1250 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1250, সালোয়ার থাকছে ওড়না থাকছে, প্রাইসটা একই 1250।
জি, 1250।
এটা একটা কালার আছে সেম প্রাইস 1250।
জি জি, 1200।
ওকে, আরেকটা কালার দেখাবো যেটা হচ্ছে এটা বেগুনি কালার, সেম দাম 1250, সালোয়ার হবে ওড়না হবে, প্রাইসটা কি 1250-এ।
জি, 1250।
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, গলায় হাতায় কাজ, রেয়ন কটন কাপড়, সালোয়ার থাকছে ওড়না থাকছে। এটার প্রাইস কত? সম্পূর্ণটা কিন্তু কাজ করা, 1350, অল ওভার ওড়নাতে কাজ, 1350।
1350 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, এটাও গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে শেড করা। এটার প্রাইস কত?
1050 টাকা।
1050। কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার, গ্রিন কালার, 1050।
বেগুনি কালার দেওয়া না? 1050।
সালোয়ার ওড়না থাকবে 1050-এ। নেক্সটটা দেখ, এই যেটা একটা আছে সেম 1050, সালোয়ার থাকছে ওড়না থাকছে 1050-এ।
বেগুনি কালার দেওয়া নাই। 1050।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট হবে এটা হোয়াইটের মধ্যে, এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে, গলায় হাতায় জামার নিচে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নার দুই সাইডে কাজ হবে। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
দাম পড়তেছে আপনার 1300,
1300 টাকা। ওকে, এটা হচ্ছে কোট সেট, এটা গলায় হাতায় জামার সাইডে কাজ করা হবে, সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ করা। প্রাইস পড়ছে এটা 900 টাকা।
900 টাকা আপু।
সি গ্রিন কালার, এটা একটা আছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900।
900-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে decent dress house, new city complex, বিশ্বের বিলাস, তৃতীয়তলায়, শপ 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।